আজ বিশ্ব মা দিবস। এই মা দিবসে সব মায়েদের জানাই অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমার মা মনে হয় জানেই না মা দিবস নামে কোনো দিন আছে, কারণ আমরাই ঘটা করে তাকে মা দিবসের শুভেচ্ছা কখনো জানাইনি। কারণ মায়ের গলা ধরে মুখে ভালোবাসি বলতে আমাদের যেন অনেক দ্বিধা, অনেক লজ্জা। ভালোবাসি বলাটা যেন প্রেমিক প্রেমিকা আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। আসলে কিছু মানুষকে ভালোবাসি বলতে হয় না বা তারা আশাও করে না। প্রত্যেকটা মা তার সন্তানকে তার নিজের অস্তিত্বের মতো ভালোবাসে, তাই তারা কখনো কোনো প্রতিদান আশা করে না। মা সন্তানের সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় পাগলের মতো ঠিকই ছুটে আসে। আর সন্তানও যতই বিপদে পড়ুক না কেন, প্রথম যে মানুষটার কথা মনে পড়ে সে হলো মা। এই ভালোবাসার মানুষটাকে যারা হারিয়েছে তারাই জানে এর শূন্যতা কত গভীর। যাই হোক, নাস্তা খাওয়ার পর কিছু থালাবাটি জমেছিল, ওগুলো পরিষ্কার করে দুপুরের রান্না উঠিয়ে দিব। আজকে শুধুমাত্র মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করব। এর জন্য কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে এতে একে একে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিব। মাংসটা কষিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আজকে পড়ালেখা করতেছো? আজকে কি গুড গার্ল হয়ে গেছো? আজকে কি তুমি গুড গার্ল? এই জন্য পড়াশোনা করতেছো তো? চুলগুলো এরকম পাগলের মতো কয়দিন থাকবে? তারপর
আবার হাত পাচ্ছে, তাড়াতাড়ি যাও।
এই দেখো।
এটা কোনটা? হ্যাঁ, 680।
এই যে এদিকে আসো।
পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।